অনেক সুন্দর, আপনারা নিয়ে নেবেন আমাদের গৌর সুন্দর প্রভুর কাছ থেকে। কয়েকজন অনুরোধ করেছিলেন যে আপনারা যে পেঁচানো মালাগুলো পরেন খুব সুন্দর, তাই নিয়ে আসা হয়েছে। মনে হয় 20-25টা আছে, বেশি নেই, পরে পাবেন না, নিয়ে নেবেন। এই কণ্ঠে তুলসীর মালাটা ধারণ করুন। ওমা, মানুষ যখন মারা যায়, দেখেছো তো, সর্বপ্রথম তুলসীর তলে তাকে শুইয়ে দেয়া হয়, মস্তকে তুলসীটা রাখা হয়, নয়নে তুলসী পত্র দেয়া হয়, চরণটা কোন দিকে থাকে? গৃহের দিকে, মস্তকটা শ্মশানের দিকে নিয়ে যাওয়া হয়। আর দেখবে ধানের খই ছিটিয়ে দেয়া হয়, আর বলা হয়, বলো হরি হরি বল, বলো হরি, বলো হরি। এটা মরা বেটাকে কি বলা হচ্ছে হরি বলতে? মস্তকের দিকে একজন তুলসীর ভাণ্ডটা শ্মশানে নিয়ে যাচ্ছে, মরা লোকটাকে নিয়ে যাচ্ছে, আর চরণের দিকে ধানের খই ছিটিয়ে বলছে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এই মরা লাশটা আমাদের একটা তত্ত্ব জানিয়ে যাচ্ছে। ওই মরা লাশটা শ্মশান বন্ধুদেরকে জানাচ্ছে, যারা সঙ্গে যাচ্ছে ওদেরকে জানাচ্ছে, ভাই রে, আমার দিকে তাকিয়ে দেখ, আমি সারা জীবন যে অর্থ সম্পদ সঞ্চয় করেছি, এই বৃহৎ অট্টালিকা বানিয়েছি, তাকিয়ে দেখ, আমি সকল কিছু আমি ছেড়ে যাচ্ছি, আমার পায়ের দিকে পড়ে রয়েছে, আমি কিচ্ছু সঙ্গে নিয়ে যেতে পারি নাই, আমার দিকে তাকা। ধানের খইগুলো ছিটিয়ে দেয়, এগুলো হচ্ছে প্রতীক। দেখ দেখ দেখ, আমি সকল কিছু রেখে যাচ্ছি, কিন্তু যা সঞ্চয় করার জন্য সারা জীবন একটিবার এই বদনে আমি হরিনাম বলতে পারি নাই রে, সাধুর কাছে গিয়ে বসতে পারি নাই। আমি যে ভুলটা করেছি, তোরা এই ভুলটা করিস না। আমায় দেখে তোদের হৃদয়ে চেতনা আনয়ন কর, আর তোরা বদন ভরে একবার সময় থাকতে হরি বল।
তোমার রাঙা চরণে।
বাবার কোলে করে একটা ছেলে যাচ্ছে, ছোট্ট ছেলে, একটা মৃতদেহকে নিয়ে।
গ্রামের কয়েকজন শ্মশানে যাচ্ছে হরিনাম কীর্তন করে করে। ছোট্ট ছেলে এই দৃশ্য দেখে বাবাকে বলছে, বাবা, ওরা সবাই কি করছে? বাবা বলছেন, খোকা, ওরা সবাই হরিনাম করছে। ছোট্ট ছেলেটা বলল, বাবা, সবাই হরিনাম করছে, যে লোকটা শুয়ে আছে সে কেন হরিনাম করছে না? যে লোকটা শুয়ে আছে সে কেন হরিনাম করছে না? বাবা বললেন, ও কি করে হরিনাম করবে রে খোকা, ও তো মরে গেছে, মরে গেলে কেউ হরিনাম করতে পারে না। ছোট্ট খোকা বাবার দিকে তাকিয়ে ফেল ফেল করে বাবাকে প্রশ্ন করলো, বাবা, তোমাকে তো আমি একদিনও হরিনাম করতে দেখি নাই, তাহলে তুমিও কি মরে গেছো বাবা? এখানে আমরা যারা আছি, যাদের জপমালা নাই, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি কি আদৌ জীবিত না মরার দলে? মরার পরে আপনাকে হরিনাম করে নিয়ে যাবে, আপনার কানে যাবে, আপনার কি কল্যাণ হবে? হ্যাঁ, হো গেল।